সম্প্রদায়ের ভাষা - শঙ্খ ঘোষ। নতুন ক্লাসে উঠবার সময়ে রোল নম্বরটা একেবারে প্রথম দিকেই থাকবে কি না এ নিয়ে একটা উৎকণ্ঠা থাকে না অনেক সময়? উৎকণ্ঠা থাকে না অনেক সময়ে? নতুন ক্লাসে উঠবার সময়ে রোল নম্বরটা একেবারে প্রথম দিকেই থাকবে কি না এ নিয়ে অনেকটা উৎকণ্ঠা থাকে না অনেক সময়ে? আমাদের সেটা থাকত না অবশ্য। কেননা জানতাম যে আমাদের রোল নম্বর সাজানো থাকবে নামের আদ্যক্ষর হিসেব করে, তার বর্ণানুক্রমে। বর্ণ মানে কিন্তু রোমান বর্ণ। তার মানে অরুণের পরে বিমল, বিমলের পরে চিন্ময়, চিন্ময়ের পরে দ্বিজেশ। ABCD দিয়ে এই রকমই যে নির্ধারিত ক্রম, সবারই তা জানা। কিন্তু ওরই মধ্যে কীভাবে এক বা দুই হয়ে যেত তরিকুল, সেটা আমরা বুঝতেই পারতাম না প্রথমে। তরিকুলের টি তো আসবে অনেক পরে, সে কী করে আগে চলে যায়? শেষ পর্যন্ত একদিন মীমাংসা হল এই রহস্যের। জানতে পারলাম যে তার পুরো নামটা নাকি আবু সালেহ মোহাম্মদ তরিকুল আলম খান। কী কাণ্ড! এই রকম একটা লম্বা রেলগাড়ির মতো নাম কারও হয়, ভাবাই শক্ত। আঁটোসাঁটো করবার জন্য সংক্ষেপে লেখা হত ASM Tarikul Alam Khan. খ্যাপাবার জন্য আমরা বলতাম অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার। ওদিকে দেখো, আনোয়ারের নাম থাকবে অনেক পরে। কেন? কেননা তার নাম তো শুরু হবে এম দিয়ে, এ দিয়ে তো নয়। লিখতে হবে মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। আনোয়ার, নুরুল, সাইদুর সবারই নাম পরপর। কেননা সবারই নামের আগে আছে মোহাম্মদ। এইসব জানতে জানতে এক ক্লাস থেকে অন্য ক্লাসে উঠতাম আমরা। দুই সম্প্রদায়ের ছেলেদের মধ্যে আপনা আপনি একই সম্পর্ক তৈরি হতে থাকত। হেডমাস্টার মশাইয়ের ইচ্ছে তাঁর বাড়ির ঠিক পাশেই বসত মিলাদ শরিফের আসর। আবার সরস্বতী পুজোর ঘটায় তরিকুলরাও মিলে যেত সহজেই। আমাদের মাস্টারমশাই হোসেন সাহেব স্কুল ছেড়ে চলে যান যেদিন, তাঁর বিদায়সভায় সেদিন অঝোরে কেঁদে ভাসান নির্মলবাবু। ক্লাস নাইনে উঠতেই তরিকুলরা যখন বদলি হয়ে গেল ঢাকায়, আমাদের কারও কারও মনে হল গোটা স্কুলটাই হয়ে গেছে ফাঁকা। কিন্তু এইরকমই যদি, এতই যদি মেলামেশা, এ দেশটা তবে ভাগ হয়ে গেল কেমনভাবে? এত অশান্তি হল কেন? ঠিকই, এই ছবিটাই নিশ্চয় একমাত্র ছবি নয়। এরই পাশে পাশে এর সঙ্গে ওর সঙ্গে বিদ্বেষ ঘনিয়ে তুলবার নানারকম আয়োজনে ভরেছিল আমাদের ছেলেবেলাটা। লড়কে লেঙ্গে পাকিস্তান, লড়কে লেঙ্গে পাকিস্তান আর বন্দে মাতরম।
এই দুই বিবাদী ধ্বনিতে মুখর থাকত চারপাশটা। তরিকুলের সঙ্গে বিমলের বা আনোয়ারের সঙ্গে দ্বিজেশের শত্রুতা তৈরি করবার চেষ্টা হতে থাকত সব সময়েই। হতে থাকত সেটা, কিন্তু সেদিনকার অনেক ছোট ছোট স্কুলে তাকে ঠেকাবার জন্য আয়োজনও হতে থাকত কিছু। আমাদেরও ছিল এরকম অনেক আয়োজন। তার মধ্যে একটা যেমন ভাষাটা যে বিশেষ কোনো সম্প্রদায়ের ব্যাপার নয়, সেইটে ভালো করে বুঝিয়ে দেওয়া। কীভাবে বোঝা যাবে সেটা? এর জন্যে কি লম্বা চওড়া বক্তৃতাই দরকার সব সময়ে? নানা কিছু নিয়ে বক্তৃতার সব ব্যবস্থা অবশ্য থাকতই বছর জুড়ে। স্কুল প্রাঙ্গণে 12 মাসে 13 পার্বণে হেডমাস্টার মশাই আমাদের সামনে নিয়ে আসতেন অনেক রকম গুণী মানুষকে। কত রকম উপলক্ষে কত রকম কথা বলতেন তারা। এইভাবেই আমাদের সেই মফস্বলি স্কুলে এসেছিলেন এস ওয়াজেদ আলী, বিধুশেখর শাস্ত্রী, কাজী আব্দুল ওদুদ, দেবপ্রসাদ ঘোষ বা শহীদুল্লাহর মতো মানুষেরা। কতটুকু বা এদের বুঝতাম আমরা? আমরা শুধু বলতাম, ও দেবপ্রসাদ ঘোষ, নখদর্পণে যার অঙ্ক সেই দেবপ্রসাদ, কিংবা সেই ট্র্যাডিশন সমানে চলেছে এর ওয়াজেদ আলী, সেই ট্র্যাডিশন সমানে চলেছে এর ওয়াজেদ আলী। নিজের চোখে দেখতে পাবো তাকে? বেদ উপনিষদের পণ্ডিত বিধুশেখর, ব্যাকরণের পণ্ডিত শহীদুল্লাহ। শহীদুল্লাহ যে ভাষা আর ব্যাকরণের বিরাট পণ্ডিত, এই কথাটা ছাড়া আরও একটা কথা অবশ্য মুখে মুখে ছড়িয়ে গিয়েছিল সেদিন। হেডমাস্টার মশাই বলেছিলেন, জানিস তো, সুনীতিকুমার চট্টোপাধ্যায় ফার্সি জানেন খুব ভালো, শহীদুল্লাহর চেয়েও ভালো। আর শহীদুল্লাহ সংস্কৃত জানেন খুব ভালো, সুনীতি কুমারের চেয়েও অনেক ভালো। কি আশ্চর্য! কিন্তু কেনই বা এত আশ্চর্যের? হেডমাস্টার মশাই জিজ্ঞেস করেন, আশ্চর্যের কি আছে এতে? তোরা কি ধরে নিয়েছিস যে মুসলমান হলে কেউ সংস্কৃত ভালো জানতে পারবেন না, হিন্দু হলে ফার্সি? পারেন জানতে, পারেন জানতে, কেন পারবেন না? ভাষাটাকে যে ভালো করে শিখবে সেই তো তাকে ভালো করে জানবে। এর মধ্যে আর হিন্দু মুসলমানের কি? ভাষা তো কোনো বিশেষ সম্প্রদায়ের জন্য গণ্ডি বাঁধা নয়। গোঁড়া লোক অনেক আছেন, তারা আটকে রাখতে চান বটে, কিন্তু পারবেন কেন আটকাতে? তাহলে আমাদের পণ্ডিত মশাই কেন সংস্কৃত পড়ান কেবল হিন্দু ছাত্রদের, আর মৌলবী সাহেবের কাছে যায় কেবল মুসলমান ছাত্রেরা? ওরকমই যায় বটে, কিন্তু ও নিয়মটা ভেঙে দেব আমরা। আমাদের এই স্কুলে অন্যরকম নিয়ম হবে, এখানে যার যেটা ইচ্ছে সে সেটা পড়বে। শুনে বেশ একটা মজার বোধ হলো আমাদের। আমাদের বন্ধুদের মধ্যে কারো কারো বদলেও গেল বিষয়।
কারো কারো বদলেও গেল বিষয়। মৌলভী সাহেবের কাছে আরবি ফার্সি শিখতে যায় জিতেন আর আশিস। পণ্ডিতমশাইয়ের সংস্কৃত ক্লাসে গিয়ে বসে আনোয়ার। কোনো বাধা কি আসে না তাতে? তা নয়, বাধা তো আসে, বাধা তো আছেই। ক্লাসের বাইরে জিতেনের সঙ্গে দেখা হলেই আঙুলে চাবির রিং ঘোরাতে ঘোরাতে পণ্ডিতমশাই বলেন, কী রে জিতু মিঞ্চা, নামাজ পড়া শেষ হলো? আর অন্যদিকে স্কুল গেটের সামনে আনোয়ারকে ঠেসে ধরেন মৌলভী সাহেব। রক্ত চোখে তাকান আর বলেন, হিঁদুয়ানি করার শখ হয়েছে? আনোয়ার অবশ্য চুপ করে থাকবার ছেলে নয়, সঙ্গে সঙ্গে উত্তর দেয়, বলে, না। না তো পণ্ডিত মশাইয়ের ক্লাসে যাস কেন? ছেড়ে দিবি সংস্কৃত? না। আবার না? কেন না? বাবা বলেছেন ভালো করে বাংলা জানতে হলে সংস্কৃত শেখাটাই ভালো। আর তাছাড়া শহীদুল্লাহ সাহেবও তো সংস্কৃতের পণ্ডিত। বেতমিজ বলে আনোয়ারের হাত ছেড়ে গেট পেরিয়ে চলে যান মৌলভী সাহেব। এইসব কথা পৌঁছয় এসে হেডমাস্টার মশাইয়ের কানে। ছেলেদের সাহস দিয়ে বলেন তিনি, ওসব হলো রাগের কথা, ভয় পাস না তোরা। না ভয় পায় না জিতেন বা আনোয়ার। শেষ পর্যন্ত তারা বজায় রাখে তাদের জেদ। কিন্তু ছোট সেই স্কুলের বাইরে বড় পটভূমির মধ্যে তাদের এসব জেদের দাম থাকে না আর, দাম থাকে না হেডমাস্টার মশাইয়ের ভাবনারও। কিন্তু একেবারেই কি থাকে না কোথাও দাম? দাঙ্গায় দাঙ্গায় ক্ষতবিক্ষত হয়ে যায় সমাজ, রাজনীতির কূট খেলায় ভাগ হয়ে যায় দেশ। আনোয়ার বা নুরুলকে ছেড়ে অনেক দূরে চলে আসে তরুণ বা বিমল। শুধু হেডমাস্টার মশাই থেকে যান তার স্কুলে আরও কিছুদিন ভিন্ন সম্প্রদায়ের মধ্যে একেবারে একা। কেননা ভালোবাসার ঘের দিয়ে তারা বেঁধে রেখেছে তাকে। বছর খানেক পরে তাঁর উদ্বেগকাতর আত্মীয়জনেরা যখন নিতান্ত জোর করেই নিয়ে আসে তাঁকে এপার বাংলায়, স্কুলবাড়ি থেকে কয়েক মাইল দূরে ছেলেরা তাঁকে মিছিল করে পৌঁছে দেয় স্টেশনে। জলভরা চোখে নিজেদের হাত থেকে রক্ত নিয়ে তারা লিখে দেয় অভিমানভরা বিদায় বাণী। ভাষা বা মন যে বিশেষ কোনো সম্প্রদায়ের গণ্ডি বাঁধা নয়, আরও একবার সেটা বুঝিয়ে দেয় তারা। শঙ্খ ঘোষ, 1932, অধুনা বাংলাদেশের চাঁদপুরে। আধুনিক বাংলা সাহিত্যের একজন প্রধান কবি, প্রাবন্ধিক, অধ্যাপক। পড়াশুনো প্রেসিডেন্সি কলেজ ও কলকাতা বিশ্ববিদ্যালয়ে। তাঁর উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থের মধ্যে রয়েছে উর্বশীর হাসি, এ আমির আবরণ, এখন সব অলীক, এই শহরের রাখাল, ঐতিহ্যের বিস্তার, ওকাম্পোর রবীন্দ্রনাথ, কবির অভিপ্রায়, কালের মাত্রা ও রবীন্দ্রনাটক, ছন্দময় জীবন, ভিন্ন রুচির অধিকার, ছন্দের বারান্দা প্রভৃতি। কুন্তক ছদ্মনামে লিখেছেন শব্দ নিয়ে খেলা ও কথা নিয়ে খেলা। তাঁর রচিত প্রথম কাব্যগ্রন্থ দিনগুলি রাতগুলি। অন্যান্য কাব্যগ্রন্থ নিহিত পাতাল ছায়া, বাবরের প্রার্থনা, পাঁজরে দাঁড়ের শব্দ, জলই পাষাণ হয়ে আছে, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, মূর্খ বড়, সামাজিক নয়, ধুম লেগেছে হৃদকোমলে, গোটা দেশজোড়া জৌঘর, প্রতি প্রশ্নে কেঁপে ওঠে ভিটে, হাসি খুশি মুখে সর্বনাশ ইত্যাদি। ছোটদের জন্য লিখেছেন ছোট্ট একটা স্কুল, অল্প বয়স কল্প বয়স, সকালবেলার আলো, সুপুরি বনের সারি, শহর পথের ধুলো ইত্যাদি। তাঁর প্রাপ্ত নানা পুরস্কারের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য সাহিত্য আকাদেমি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, কবীর সম্মান, সরস্বতী সম্মান এবং পদ্মভূষণ।